আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা সবকিছু ঠিক থাকলে 26 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজগুলো হচ্ছে আপনার জব সলিউশনটাকে রপ্ত করে ফেলা। আরেকটি বিষয় বলে রাখি, এখনকার যে প্রশ্নের ধরনগুলো দেখা যাচ্ছে একটু ক্রিটিক্যাল টাইপের করা হয়ে থাকে, অর্থাৎ দেখা গিয়েছে আপনার কিছু অংশ খুবই সহজ করছে, আবার কিছু অংশ গিয়ে একটু ক্রিটিক্যাল টাইপের করছে। তো এই জন্য অবশ্যই আপনি ম্যাথ এবং সাধারণ জ্ঞান এবং ইংরেজি যেগুলো আছে এগুলো খুব ভালোভাবে একটু দেখে যাবেন। পাশাপাশি যে বাংলার ক্ষেত্রে আপনার সাহিত্যর ক্ষেত্রে এবং বাংলা দ্বিতীয় পত্র বলেন অর্থাৎ ব্যাকরণের ক্ষেত্রে এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রশ্ন করা হচ্ছে, কিন্তু ম্যাথ আর সাধারণ জ্ঞান এগুলো একটু ভালো করে মানে দেখে যেতে হবে। আর পাশাপাশি যেহেতু আপনার কম্পিউটার রিলেটেড পোস্ট, অবশ্যই আপনি যে আইসিটি রিলেটেড কিছু প্রশ্ন, বিশেষ করে এগুলো বিগত সালের বিসিএস থেকে হোক অথবা অন্য আপনার কাছে বিগত সালের যদি প্রশ্ন থাকে সেগুলো থেকে অবশ্যই একটু দেখে যাবেন। আর অবশ্যই আবারও বলছি, যেহেতু ক্রিটিক্যাল টাইপের, তো আপনাকে এই জন্য আপনার মানে খুব সচেতনতার সাথে আপনাকে অ্যান্সার করতে হবে, একটু ভালো মার্ক আপনাকে তুলতে হবে, কেননা এখন কিন্তু কম্পিটিশন টোটালি কিন্তু হাই। তাই চেষ্টা করবেন একটু ভালোভাবে প্রিপারেশন নেওয়ার। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।